আজকে সকালবেলায় বরমশাই গাড়ি নিয়ে বেরোবে না, তো তার জন্য আজকে দেরি করে উঠেছি। তো আজকের ভিডিওটা শুরু করছি 6টার থেকে। তো ঘুম থেকে উঠেই বাসি নাইটিটা ছেড়ে আগে আর একটা নাইটি পরে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো বরমশাই গাড়ি নিয়ে যাবে না, কেননা বরমশাই যাবে একটু বনগাঁতে। তো তার জন্য আমি সকালবেলায় আগে রান্না করতে এসেছি। তো বরমশাই খেয়ে বেরোবে, তো তার আমি রান্না করেছি আলু পটল সিদ্ধ আর ডিম ভাজা আর উচ্ছে আলু ভাজা আর মাছের তেল। তো মাঝে মধ্যে এরকম খাবার হলে ভালোই লাগে। তো আমাদের তো আর মাঝে মধ্যে হয় না, ওই দুই একদিন হয়তো হয় এইরকম খাবার, তো রেগুলার তো আর হয় না। তারপরে দেখো আমি এসেছি আবার এখানে ডাঁটা তুলতে। তো দেখবা নিজেদের লাগানো জিনিস খেতেই একটা আলাদা স্বাদ আর কেনা জিনিসের একটা আলাদা স্বাদ, কারণ বাড়ির তার একটা আলাদা স্বাদই লাগে। তো তারপরে দেখো বরমশাই আবার বাজারে গেছে, তো উনি বনগাঁতে যাবে, তো কী রান্না করব, উনি আবার বাজার থেকে এই যে মাছ এনে দিয়ে গেছে আমাকে। তো এইটা এনেছে ট্যাংরা মাছ, তো আমি ট্যাংরা মাছের ঝোল করব আর ডাঁটা আলু দিয়ে তো তরকারি করব। তারপরে দেখো আমি মাছটা এই যে ধুয়ে নিয়ে এই যে ঘরে চলে এসেছি। তো তারপরে এই যে স্নানটা করে নিয়েছি আমি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো স্নান করে এই যে ঘরে এসেছি, তো এখন রান্না করব। তো চলো, তো সবজিটা কেটে নেব। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো স্নান করে এসে ঘরে এসে তো এই যে সবজিটা কাটছি, আমি সবজিটা কেটে নিয়েছি। তো ডাঁটা কাটাটা আগে কাটা হয়ে গেছে, সেইটা তোমাদের সাথে দেখাইনি। তো এই যে কুমড়োটা কাটছি, তো সেইটা দেখাচ্ছি, কেন ডাঁটা আলু দিয়ে আর কুমড়ো দিয়ে তো রান্না করব। তারপরে এই যে আমি কলে ধুতে চলে গেছি, তরকারি সবজিটা আমি ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার সবজিটা ধোয়া হয়ে গেছে। তারপরে আমি রান্নাঘরে এসে আগে ডাঁটা আলুর তরকারিটা আগে রান্না করে নিচ্ছি, তারপরে করব মাছের ঝোলটা। তো শুধু ডাঁটা আলুর তরকারিটা রান্না করাই দেখালাম, মাছের ঝোলটা রান্না করা দেখাতে পারিনি, কেননা বরমশাই যাবে, তো বরমশাইয়ের আবার ব্যাগটা আর কিছু কাগজপত্র নেবে, তো সেইটা আমি গুছিয়ে দিয়েছি। তো বরমশাই বেরিয়ে পড়েছে।
দুপুরবেলায় রান্নাটা করেই এই যে এখন যাচ্ছি বাজারে।
তো দুপুরবেলায় খুবই রোদ, কিন্তু এখন যেতেই হবে। তো কিসের জন্য বাজারে যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
তো দেখো তো তারপরে দেখো বরমশাই বাড়ি চলে এসেছে। বরমশাই 11টার দিকে বাড়ি চলে এসেছে। তারপরে আমার রান্নাটা হয়ে গেছে। তো বরমশাই আসার আগেই আমার রান্না হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা তো যাব আবার বাজারে। তো বলেছিলাম মেয়ের জন্য তো লেহেঙ্গা কিনবো, কেননা দাদার বিয়ে, তো তার জন্য আমরা এই যে লেহেঙ্গা কিনতে যাচ্ছি। আর দেখো কি রোদ, এই যে দেখো সময়তে রোদ, আবার কিছু সময় পরে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এই মেঘ করে আবার বৃষ্টি হচ্ছে। তো বরমশাই বাড়িতে চলে এসে তো আমরা এই যে তিনজনে বেরিয়ে পড়েছি, তো লেহেঙ্গা কিনতে গেছি। তো এসেছি, তো আমার মেয়ে দেখো কত খুশি লেহেঙ্গা কিনবে। তো তারপরে এখানে আমরা এসে তো বলছি আমরা লেহেঙ্গার কথা, কিন্তু ওনরা বলছে, ওনরা যে লেহেঙ্গা দেখাচ্ছে সেটা আমাদের পছন্দ হচ্ছে না। আমরা বলছি না, আমরা এই লেহেঙ্গা নেব না, অন্য লেহেঙ্গা নেব। আর এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, বাচ্চাদের, বড়দের, ছোটদের সব রকমের জিনিসই পাওয়া যায়। দেখ কী সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো বোতল, ব্যাগ, মানে হটপট, তারপরে খাবার সবই পাওয়া যায়। তো আমাদের এখানে পছন্দ হয়নি, তো আমরা আর একটা দোকানে চলে গেছি। তো সেখানে যেয়ে আমাদের লেহেঙ্গা পছন্দ হয়ে গেছে। তো সেখানে যেটা পছন্দ হয়েছে, তো মেয়ের আবার বড় হয়ে গেছে, তো উনি মাপ দিয়ে রেখেছে। তো বলছে আমি গার সঙ্গে পুরো ফিটিং করে দেব। তারপরে আমরা রেখে এই যে বাড়িতে চলে এসেছি। এসে আবার এই যে বর মশাই, তো দেখো এই যে কি রোদ, তো রোদের ভেতর আবার এই যে ডাঁটা গাছের ভেতর আর এই যে বেগুন গাছ হয়েছিল, তো তার ভেতর প্রচণ্ড ঘাস হয়েছে। তো বরমশাই আবার ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছে।
এখন বিকালবেলায় তো আমার মেয়ে যাচ্ছে আঁকতে, একটু পরে মাস্টার চলে আসবে। তো 6:30টায় মাস্টার আসবে, তো 6:30টায় বাজতে গেছে। তো আমি মেয়েকে এখন দিতে যাচ্ছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে।
তারপরে দেখো বিকালবেলা মেয়েকে পড়িয়ে গেছে। তো বিকালে পড়াতে এসেছে, 4টের দিকে পড়িয়ে গেছে। তো পড়িয়ে গেলে প্রায় 6:30 বাজতে গেছে। তো মেয়েকে এই যে আঁকতে দিতে যাচ্ছি, তো দিয়ে বাড়িতে এসেছি। আর সন্ধ্যার সময় তো বরমশাই বাজারে গিয়েছিল, তো গাড়িটা নিয়ে। তো তারপরে দেখো বরমশাই এই যে জিলিপি এনেছে, তো রথের মেলার জিলিপি বরমশাইয়ের খুবই প্রিয় জিলিপি। তো আর এক টোপলায় যে আমার মেয়ে ওর বড় মাদের দিতে যাচ্ছে, তো ওর বড় মা বলছে আমরা এত জিলিপি খাবো না, তো আমাদের অল্প করে দে। তারপরে আমার মেয়ে আবার জিলিপিটা নিয়ে চলে এসেছে। তো এসে তো অল্প কটা বাটিতে দিচ্ছে, কেননা যা অত মিষ্টি খেতে চায় না। আর এখানে দেখো দু রকমের জিলিপি ভাজা হয়েছে, একটা হয়েছে যে এটা লাল ভাজা হয়েছে, আর ওইটা হচ্ছে হালকা ভাজা হয়েছে। তাই এই কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমার মেয়ে আবার সেখান থেকে দিচ্ছে। তো বরমশাই যখন জিলিপি নিয়ে এসেছে তার কিছু সময় পরে দেখো এই অতিথিটা এসেছে।
তো অতিথিটাকে আমার মেয়ে প্রথমে একটা জিলিপি দিয়েছে, আমি বলছি আবার ও জিলিপি খাবে মিষ্টি জিনিস, তো বলছে তা আমি দাঁড়িয়ে রয়েছি, তা দেখছি হ্যাঁ খেয়ে নিয়েছে। তা আমি মেয়েকে বলছি আর একটা এনে দে, তা আমার মেয়ে আবার এই যে দুটো এনে দিয়েছে, তো ও খাচ্ছে। দেখো সবার প্রথম ওকেই দেওয়া হয়েছে। তা ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হবে তোমাদের সাথে। তো শুভরাত্রি।